এক ছিল ছোট্ট রাজকন্যা লিনা। সে থাকত রঙিন ফুলে ভরা এক রাজপ্রাসাদে। কিন্তু লিনার একটা দুঃখ ছিল, রাজ্যের সব ফুল শুকিয়ে যাচ্ছিল। লিনা বলল, আমি নিজেই জাদুর ফুল খুঁজে আনব। সে ছোট ব্যাগ কাঁধে নিয়ে জঙ্গলের পথে রওনা দিল। বনে হঠাৎ এক উজ্জ্বল প্রজাপতি এসে বলল, লিনা, জাদুর ফুল পেতে হলে তোমাকে কাউকে সাহায্য করতে হবে। লিনা অবাক হয়ে জিজ্ঞেস করল, কাকে সাহায্য করব? লিনা দেখল এক খরগোশের পা কাঁটায় কেটেছে। সে নিজের রুমাল ছিঁড়ে ব্যান্ডেজ করল। খরগোশটি খুশি হয়ে বলল, তোমার মনই আসল জাদু। হঠাৎ লিনার পাশে আলো জ্বলে উঠল। সেই আলোর মধ্য থেকে ফুটল এক জাদুর ফুল। প্রজাপতি বলল, তোমার দয়া আর ভালোবাসাতেই এই ফুল ফুটেছে। লিনা ফুলটি নিয়ে প্রাসাদে ফিরল। রাজ্যের সব ফুল আবার ফুটে উঠল আর সবাই বলল, আমাদের রাজকন্যাই আসল জাদু। দূরের এক জাদুর বনে থাকত দুই পরী, ঝিলিক আর মেঘা। ঝিলিক আলোয় জ্বলে উঠত আর মেঘা বৃষ্টি এনে দিত। একদিন বনরাজ ঘোষণা করল, যে পরী বনে সবচেয়ে সুন্দর রং আনবে তাকে দেওয়া হবে জাদুর মুকুট। ঝিলিক বলল, আমি আলো ছড়িয়ে দেব। মেঘা বলল, আমি বৃষ্টি নামাব। ঝিলিক আলো ছড়িয়ে দিল, কিন্তু মাটি শুকনো থাকায় ফুল ফুটল না। মেঘা বৃষ্টি নামালো, কিন্তু আলো না থাকায় রং দেখা গেল না। দুজনেই হতাশ হয়ে বসে পড়ল। ঝিলিক বলল, চলো আমরা একসাথে করি। মেঘা হাসল, হ্যাঁ, তুমি আলো দাও, আমি বৃষ্টি। তারা একসাথে জাদুর ছড়ি নেড়ে দিল। আলো আর বৃষ্টি মিলে তৈরি করল রংধনু। বনরাজ মুগ্ধ হয়ে বললেন, দুজনেই জিতেছ, কারণ তোমরা একসাথে কাজ করেছ। ঝিলিক ও মেঘা মুকুট পরে বলল, বন্ধুত্বই আসল জাদু। বনে আবার আলো আর রঙে ভরে উঠল। দুই পরীর বন্ধুত্বের গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এক ছিল দুষ্টু বানর, মনে ছিল তার লোভ। সারাদিন ফল খেত, কিন্তু তার মন কখনো ভরত না। একদিন সে দেখল এক ঝলমলে পাথর, রোদে সেটা জ্বলজ্বল করছে, যেন জাদুর কিছু। বানর পাথরটা হাতে নিয়েই অবাক। আশেপাশের গাছে ফল ধরে গেল মুহূর্তে। এ যেন সত্যিই জাদুর পাথর। খুশিতে বানর লাফিয়ে বলল, এখন আমি জঙ্গলের রাজা, যত ফল চাই তত পাব। কিন্তু যত সে লোভ বাড়ালো, তত গাছগুলো শুকিয়ে গেল। জাদুর পাথর রেগে গেল, আকাশে বজ্রপাত হল আর পাথরটা মাটির নিচে হারিয়ে গেল। বানর চুপ করে গেল।
বানর বুঝল, লোভ করলে জাদুও রেগে যায়। সে প্রতিজ্ঞা করল, আর কখনো বেশি চাওয়া নয়। তারপর থেকে বানরটা সবার সঙ্গে ভাগ করে খেতে শিখল, আর জঙ্গলও ফিরে পেল তার হাসি।
এক ছিল চালাক খরগোশ। সে থাকত জঙ্গলের এক কোণে। আনন্দে আর বুদ্ধিতে ভরা জীবন তার। কিন্তু একদিন জঙ্গলে এলো এক বাঘ। সে ভাবল, আজ ওই খরগোশই হবে আমার দুপুরের খাবার। খরগোশ একটু ভয় পেলেও তাড়াতাড়ি একটা বুদ্ধি করে ফেলল। সে বাঘকে বলল, তুমি তো সবার চেয়ে বড়, কিন্তু একটা বাঘ আছে তোমার মতোই দেখতে, তোমার চেয়েও ভয়ঙ্কর। বাঘ গর্জে উঠল, চলো দেখি কে আমার চেয়ে বড়। খরগোশ বাঘকে নিয়ে গেল এক পুকুরে। বাঘ পানিতে নিজের ছায়া দেখে ভাবল, এ যে আরেক বাঘ। বাঘ গর্জে উঠল, ছায়াটাও গর্জে উঠল। বাঘ ভয় পালিয়ে গেল। খরগোশ হেসে বলে উঠল, বুদ্ধি আসল শক্তি। তারপর থেকে জঙ্গলে কেউ খরগোশকে ভয় দেখাতে আসেনি, কারণ সবাই জানত সে শুধু ছোট নয়, সে চালাক।
একদিন এক কাক জঙ্গলের এক গাছের ডালে বসেছিল। তার ঠোঁটে একটা পনিরের টুকরো ছিল। একটা চতুর শিয়াল নিচে এসে কাকের দিকে তাকিয়ে ভাবল, এই পনিরটা যদি আমি পেতাম। তার মাথায় কৌশল এলো। শিয়াল বলল, ওহে কাক ভাই, তোমার পালক কত সুন্দর, শুনেছি তোমার গলাও নাকি মিষ্টি, একবার গান শুনব? কাক ভাবল, আমার গলা সুন্দর, তাহলে একবার গান গাই। সে মুখ খুলতেই পনিরটা নিচে পড়ে গেল। শিয়াল দ্রুত পনির তুলে নিয়ে বলল, হা হা, ধন্যবাদ কাক ভাই, তোমার গান না হলেও বুদ্ধি মন্দ না। এই কথা বলে সে দৌড়ে পালালো। কাক দুঃখ করে বলল, বাহিরের প্রশংসায় ভেসে গেলে নিজের ক্ষতি হয়। তারপর সে আর কখনো কারো কথায় বিশ্বাস করত না।
এক ছিল ছোট্ট সাদা মেঘ, নাম তার টুনি। সে আকাশে একলা একলা ভাসত, কারোর সঙ্গে কথা বলতো না। মেঘটুনি বলল, সবাই সূর্যের দিকে তাকায়, আমার দিকে কেউ চায় না। তার চোখে জল চলে এলো আর সে কাঁদতে শুরু করল। সূর্য হাসি মুখে বলল, টুনি, তুমি কেঁদে পড়ো না, তোমার কান্নাতেই তো পৃথিবী হাসে। টুনি অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? টুনি ধীরে ধীরে বৃষ্টি ঝরাতে লাগল। নিচের ফুলেরা জেগে উঠল, শিশুরা ছাতা নিয়ে নাচতে শুরু করল। টুনি খুশিতে হেসে উঠল। বৃষ্টির শেষে সূর্যের আলো পড়তেই আকাশে ফুটল রংধনু। সূর্য বলল, দেখো টুনি, তোমার কান্নাই রং এনে দিল আকাশে। টুনি হাসল, বলল, এখন বুঝেছি, সবাইকে খুশি করা এটাই আমার কাজ। আর সে আনন্দে আকাশ জুড়ে ভেসে গেল।
ছেলে রাফি, সে পাহাড়ের নিচের এক গ্রামে থাকত।
একদিন সে শুনল পাহাড়ের ওপরে আছে এক জাদুর পাথর, যা ছুলেই সব ইচ্ছে পূরণ হয়। রাফি বলল, আমি সেই জাদুর পাথর খুঁজে আনব। সে সকালে রওনা দিল, ঘন জঙ্গলের পথে ঢুকল। জঙ্গল ছিল অন্ধকার আর ভুতুড়ে। হঠাৎ সামনে হাজির হল এক বুড়ো জাদুকর। তিনি বললেন, জাদুর পাথর পেতে হলে আগে এক ভালো কাজ করতে হবে। রাফি জিজ্ঞেস করল, কেমন ভালো কাজ? ঠিক তখন রাফি দেখল এক পাখি ডানা ভেঙে গেছে। সে নিজের জামার টুকরা দিয়ে ডানাটা বেঁধে দিল। পাখিটি খুশি হয়ে উড়ে গেল আকাশে। হঠাৎ আকাশ ঝলমল করে উঠল। বুড়ো জাদুকর এসে বললেন, তোমার ভালো মনই আসল জাদুর পাথর। তার হাতে একটি উজ্জ্বল পাথর দেখা গেল, যা রাফির বুকে জ্বলে উঠল। রাফি পাথরটি নিয়ে গ্রামে ফিরে এলো। যেখানেই সে ভালো কাজ করত, সেখানেই জাদু ঘটত। গ্রাম ভরে উঠল আলো ও হাসিতে।
একটি ছোট গ্রামে থাকত রহিম আর তার প্রিয় ছাগল টুনি। রহিম টুনিকে খুব ভালোবাসত। দুজনের বন্ধুত্ব ছিল অবিচ্ছেদ্য। রোদ যখন প্রচণ্ড হতো, টুনি রহিমের পাশে এসে ছায়া দিত। একদিন রহিম টুনিকে নিয়ে বাজারে গেল কিছু জিনিসপত্র কিনবে বলে। একজন ধনী ব্যবসায়ী টুনিকে দেখে বলল, এই ছাগলটা দাও, ভালো দাম দেব। রহিম কিছুক্ষণ চুপ করে ভাবল, কিন্তু মন চাইল না ছাগলটাকে বিক্রি করতে। সে বলল, টুনি শুধু ছাগল নয়, সে আমার পরিবার। রহিম আর টুনি একসাথে ফিরে গেল হাসি মুখে। বন্ধুত্বের জয় হল টাকার লোভের ওপর। সত্যিকারের বন্ধুত্ব কখনো কেনা যায় না, সেটা রহিম আর টুনি প্রমাণ করেছিল।
এক সুন্দর সবুজ জঙ্গলে থাকত এক বুদ্ধিমান হরিণ আর এক ভয়ঙ্কর বাঘ। শুরুতে তারা একে অপরকে ভয় পেত, কিন্তু একদিন ঘটল অদ্ভুত ঘটনা। একদিন হরিণ বনে দৌড়াতে গিয়ে গভীর গর্তে পড়ে গেল। হরিণ ভাবল এবার হয়তো তার শেষ, কিন্তু অবাক হয়ে দেখল বাঘ তাকে মেরে না ফেলে সাহায্য করছে। হরিণের চোখে কৃতজ্ঞতার জন। তারা বুঝল বন্ধুত্ব ভয়কে জিততে পারে। সেই দিন থেকে বাঘ আর হরিণ হল অদ্ভুত কিন্তু সত্যিকারের বন্ধু। বন্ধুত্ব মনে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরকে রক্ষা করা।
একটি ছোট্ট গ্রামে থাকত রবি নামে এক চোর। সে রাতে চুপি চুপি মানুষের বাড়ি থেকে জিনিস চুরি করত। একদিন রবি এক বৃদ্ধার ঘরে ঢুকল, কিন্তু সেখানে দেখল বৃদ্ধা একা, খেতে পারছে না ভালো করে।
রবির মনে কেমন যেন লাগল। সে ভাবল, আমি যদি চুরি না করে তাকে সাহায্য করি। রবি বৃদ্ধার জন্য ফল আর খাবার রেখে গেল। সেদিন থেকে সে আর চুরি করেনি। বৃদ্ধা খুশি হয়ে বলল, ভালো কাজ করলে মনও শান্ত থাকে। আর রবি হয়ে গেল গ্রামের প্রিয় মানুষ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।